আমার রিসেন্টলি একটা ঘটনা ঘটি গেছে, মুখ ফুসকে একটা জিনিস বার হইছে যে আপনারা সুনামগঞ্জ নিয়ে আমি ঢালাভাবে দুই একজনের দোষের কারণে পুরা সুনামগঞ্জ নিয়ে যে একটা দুই চারটা কথা কইছি, আসলে এই কথাগুলা কোয়া আমার ঠিক হইছে না।
তারার এইরকম নাটকের শেষ পরিণতি কিতা এটা আমরা খুব ভালো করে জানি, কারণ মেইন টার্গেট থাকে তারার ভাইরাল হওয়ার। তো ভাইরাল হওয়ার লাগি তারা মনে মনে নিয়ত করিলায় যে আমি যে এইরকম কথা করাম, কথা কোয়ার বাদে কিন্তু আমার চোদ্দ গোষ্ঠী লিয়া মানুষে গাইল লাইব, আমারে মারবার লাগি ফিটবার লাগি মানুষে তুকাইব। তো তারা কিন্তু এটা প্রস্তুতি লিয়া নামে শেষ মুহূর্তে আবার ভিডিওর মাঝে কইম যে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। তো তাইন লিয়া কিন্তু আমি গত একটা ভিডিও করছিলাম যে তাইন আমরা সুনামগঞ্জের লিয়া বাজে মন্তব্য করছিলাম।
সুনামগঞ্জ এখন সিলেটের ভিতরে নাই, সুজামাত, কারণ এটা মাইমল, এটা সামার।
তো আপনারা কিন্তু অলরেডি এই ভিডিওটা দেখছেন, তার বাদেও আজকে আবার দেখানোর উদ্দেশ্য হইল, আমি গত ভিডিওর মাঝে কইছিলাম যে তাইনের উদ্দেশ্য হইছে ভাইরাল কিলা হইতা। তো তাইন একটা প্ল্যান লইছেন যে তাইন সুনামগঞ্জের লিয়া যে তেমন কথা কইবা আর কথা কইয়া তাইন ভাইরাল হয়ে যাবা। তো তাইন কিন্তু ভাইরাল হয়ে গেছেন। তো তাইন মনে মনে ভাবছিল হয়তো সুনামগঞ্জের মানুষ কুচ্ছু কইতো নাই, তুমি আমরার জন্মস্থান রে লইয়া যা মন চা তা কইবা, আর আমরা মুখের মাঝে আঙ্গুল দিয়া বইতাম, কোনো সময় হইতে পারে না। তো আমি গত ভিডিওর মাঝে কইছিলাম যে শুধুমাত্র সুনামগঞ্জের নাই, বাংলাদেশের ছোট্ট একটা গ্রাম লইয়া যদি কেউ বাজে মন্তব্য করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া অবশ্যই দরকার। কারণ বাংলাদেশ হইল একটা গাছ, আর বাংলাদেশের প্রতিটা বিভাগ, প্রতিটা জেলা, প্রতিটা উপজেলা, প্রতিটা গ্রাম, প্রতিটা ইউনিয়ন হইল গাছের এক একটা পাতা বা এক একটা শাখা। সুতরাং এই সকল শাখা লইয়া যারা বাজে মন্তব্য করবো ভাইরাল হওয়ার লাগে, তারে সহজে ছাড় দেওয়া ঠিক নাই। তো যেহেতু আমরা আগেও জানতাম যে তাইন ক্ষমা চাইবা, এটা আমরা আগেও জানতাম, তার বাদেও তাই যেহেতু ক্ষমা চাইছন, আমরা সকলের উচিত তাইন ক্ষমা কইরা দেওয়া। কিন্তু যে ভিডিওগুলো আমরা আপলোড করছি এগুলো থাকবো অবশ্যই, কারণ এই সকল ভিডিও দেখিয়া অন্যান্য শিক্ষা নেওয়া অবশ্যই দরকার। ইতিপূর্বেও দেখছি যে অনেক মানুষ আমরা সিলেটের লিয়া বাজে মন্তব্য করছেন, শেষ মুহূর্তে যখন সারা সিলেটের মানুষ প্রতিবাদ শুরু করছে নানি, তখন লাইভে ইয়া কইছেন কিন্তু আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। তো এই ভিডিওগুলো কিন্তু আমরা হারতাম না, এগুলো অবশ্যই থাকবো। আর দেখা গেল যে কেউ কেউ মায়া কান্না করছেন। তো গত ভিডিও করার বাদে দেখলাম যে তার ফক্কলিয়া অনেকে কইরা যে তার ভুল হয়ে গেছে, তার লিয়া তো ভিডিও না বানাইলে হইতো, তারে মাফ কইরা দিলাইন। তো আমরার মেইন উদ্দেশ্য আসলো যে হে মাফ চাক, কারণ এ অত বড় ভুল করছে, মাফ চাক, এবং তার এই ভুল করা দীক্ষা, তার এই মাফ চাওয়া দীক্ষা যাতে ভবিষ্যতে এইরকম ভাবে কমপক্ষে আমরা সুনামগঞ্জবাসীর লিয়া কেউ বাজে মন্তব্য করতে না পারে, সেজন্য কিন্তু ভিডিও বানাইছিলাম, বুঝছেন নাকি তা হয়েছি। কিন্তু অনেকের বালা লাগছে না, তো কেউ বালা লাগলো না করে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমরা জন্মস্থান লিয়া কেউ বাজে মন্তব্য করবো আর আমরা মুখের মাঝে স্টাপলার মাইরে বইতাম, এটা হইতে পারে না। তো অনেকেই কিন্তু কমেন্ট বক্সের মাঝে ইয়া লেখেন যে আপনি কেন শুদ্ধ ভাষায় কথা বলেন না। তো আপনার উদ্দেশ্যে আমি কইতাম চাইরাম যে আমি যে ভিডিও বানাই, আমার মেইন উদ্দেশ্য হইল কমপক্ষে আমার এলাকার মানুষে যাতে আমার ভিডিও যে কথাগুলা কইছে ওগুলা যাতে বুঝতে পারে সে উদ্দেশ্যে। কারণ আমরা বড় কোনো সেলিব্রিটি নাই যে আমরা শুদ্ধ ভাষায় কথা বললে সারা বাংলাদেশ তথা বহির্বিশ্বের মানুষে আমাদের এই ভিডিও দেখবে, কারণ আমরা কোনোদিন ভাইরাল হইতে পারতাম না। এখানে আমরা এই যে যারা লিয়ে ভিডিও করছি নানি, তারার মতো লাগাম ছাড়া মাত মাততাম পারতাম না, সুতরাং আমরা ভিডিও ভাইরাল হইতো না। তো এর লাগেও কিন্তু আমি আমার আঞ্চলিক ভাষায় মানে সচরাচর জেলা কথা কইয়া কি ওলা ভিডিও বানাই। তো যদি কেউ ভালো লাগে অবশ্যই লগে থাকবা, আর কেউ ভালো লাগে না ডাইরেক্ট ব্লক মাইরা দৌড় দিবা।